হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করবো এত সুন্দর কিউট এই বেবি ফ্রক ডিজাইনটি। এত সহজে আপনাদের বোঝানো হয়েছে যে আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে খুব সহজভাবে বুঝে যাবেন এই ডিজাইনটি কিভাবে বানাতে হবে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শুরু করলে প্রথমেই লাইক দিয়ে শুরু করবেন। প্রথমেই বলে রাখি, আমি এক থেকে দেড় বছরের বাচ্চার জন্য এটা তৈরি করছি, তো আপনাদের বয়সের মেজারমেন্ট অনুযায়ী আপনারা ফলো করবেন। তো এখানে আমি এক থেকে দেড় বছর বাচ্চার জন্য যেহেতু তৈরি করছি, এখানে কিন্তু ষোলো সতেরো ইঞ্চি লম্বা হলেই কিন্তু এনাফ। তো আমি এখানে ষোলো ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি, আর উপরে যে হাতার জন্য বাড়তি তিন ইঞ্চি নেওয়া লাগবে, তো সেটা সহ আমাদের আর কি ফুল লম্বাটা থাকবে। তো সতেরো ইঞ্চি পরিমাণ লম্বা থাকবে এখানে। তো আমি এখানে উপর থেকে দেড় ইঞ্চি পরিমাণ ভেঙে নিয়েছি, এটা হচ্ছে রাবারের জন্য। আর উপর থেকে আরো হাফ ইঞ্চিতে আমরা একটা দাগ দিয়ে নিয়েছি। তো হাফ ইঞ্চিতে দেখুন দাগ দিয়ে একদম সোজা করে পুরোটাই আমি দাগ দিয়ে নিব, কারণ এখানে আমরা আগে একটা দাগ দিয়ে নিব। তো এখানে কুচিটা পড়লে দেখতে অনেকটা সুন্দর দেখা যাবে। তো প্রথমে আমি দাগটা দিয়ে নিয়েছি। এবার আমি দুই পাট এখানে দোনো পাট আলাদা করে দুই পাটে কিন্তু দাগ দিয়ে নিয়ে তারপরে আমাদের সেলাই করে নিতে হবে। প্রথমে আমাদের নিচের যে সেলাইটা আছে সেটাকে আমরা ভেঙে সেলাই করে নেব। সেটা সেলাই করে নেওয়ার পর উপর যে দাগটা আছে সেই বরাবর আরেকটা সেলাই করে নেব। তো দেখুন আমি সেলাই করে নিচ্ছি। এবার হচ্ছে আমি রাবার নিয়েছি, এখানে দশ ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নিয়েছি। তো আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী আপনারাও রাবারটা নিয়ে নেবেন। এবার আমরা একটা বুরুজের মাধ্যমে রাবারটাকে ঢুকিয়ে নিব এপাশ থেকে ওপাশে। ঢুকিয়ে নেওয়ার পর দুই সাইড থেকে আমরা এটাকে টাক মেরে নেব, মানে বের করার পর রাবারটা যেন বের হয়ে না যায়, সাবধানে একটু একটু কাপড় বের করে তারপরে রাবার একটু মাথাটা বের করে রেখে তারপরে টাকটা দিয়ে নেবেন আগে। দেওয়ার পর তারপর টান দিয়ে এটাকে সেট করে নেবেন। তারপর এটাকে দুই সাইড থেকে টান দিয়ে কুচিগুলো একেবারে সব জায়গায় সমানভাবে কুচিগুলোকে সেট করে নেবেন। তো আমাদের এখন কুচি দেওয়া শেষ। এবার আমরা হাতার যেই উপরের কুচিটা দিব সেটা রেডি করব। তো তার জন্য লম্বায় দশ ইঞ্চি আর সাইডে সাড়ে ছয় ইঞ্চি কাপড় নিয়ে নিলাম। আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও লম্বা নিতে পারেন। তারপর এটাকে আমরা দুই ভাঁজ করে সাইড দিয়ে সেলাই করে আটকিয়ে নিব। আটকিয়ে নেওয়ার পর কলম বা কিছু একটা দিয়ে আমরা এটাকে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে আমরা এটার দুই সাইডে আমরা হচ্ছে লেস ইউজ করব, যেহেতু তার জন্য প্রথমে আমরা এই মাপ অনুযায়ী লাম্বার মাপ অনুযায়ী লেস কেটে নেব। লেস কেটে নিয়ে তারপর দুই সাইড দিয়ে আমরা স্টিচ করে বসিয়ে দিব। স্টিচ হওয়ার পর তারপর দুই সাইডে যেভাবে আমি দাগ দিলাম একটুখানি অ্যালাউন্স রেখে ওয়ান ফোর করে আমরা একটা সেলাই দিয়ে নিব। তারপর হচ্ছে আমরা রাবার নেব। রাবার নিয়েছি এখানে সাত ইঞ্চি পরিমাণ রাবার লম্বাটা নিয়েছি। এটাকেও সেম ভাবে আমরা একটা বুরুজ দিয়ে ঢুকিয়ে এপাশ থেকে ওপাশে নিয়ে যাব। নিয়ে তারপর হচ্ছে মাথায় মাথায় আমরা প্রথমে টাক দিয়ে নিব। টাক দেওয়ার পর তারপরে কাপড়টাকে টান দিয়ে কুচিটা সব জায়গায় সমানভাবে সেট করবেন, নাহলে কিন্তু দেখা গেছে অনেক সময় টান দেওয়ার সাথে সাথে রাবারটা কিন্তু বের হয়ে যায়, তখন কিন্তু আবার ঢুকানো লাগে। এবার আমরা এইটাকে সুন্দরভাবে বসিয়ে গলার মেজারমেন্ট অনুযায়ী আমরা এটাকে টাক মেরে নেব বডির সাথে। তারপরে কিন্তু আমাদের অর্ধেক কাজ শেষ। এবার আমরা সাইড সিমটা জয়েন করে নেব। সাইড সিম জয়েন করে নিয়ে তারপরে এটাকে উল্টিয়ে নিচে চিকন করে ভাঙা দিব, যেহেতু আমরা নিচে হচ্ছে যে লেস ইউজ করব তার জন্য চিকন করে ভাঙা দিয়ে, মানে অতটা চিকনও না, একটু মোটা করে হালকা ওয়ান ফোর চওড়া করে ভাঙবেন। ভাঙার পর তারপরে সাইড দিয়ে আরেকটা স্টিচ দিয়ে আমরা কি করব, লেসটাকে আটকে নেব। তো দেখুন আমার লেসটা আটকানো শেষ। এ পর্যায়ে কিন্তু বডিটা কমপ্লিট, কিন্তু আমি এখানে মাঝখান দিয়ে একটা ফুল ইউজ করব। সেটার জন্য আমি লম্বায় সাড়ে চার ইঞ্চি আর চওড়ায় নিব হচ্ছে সাড়ে তিন ইঞ্চি কাপড় নিয়ে নিব। তারপর সেটাকে আবার মাঝখান দিয়ে আমরা কি করব, কেটে ফেলবো। এবার আমরা চার খণ্ড লেস নিব। লেসটার ভিতর দিকে ঢুকিয়ে মানে ভিতরের সাইডে ডিজাইনটা থাকবে, যেভাবে ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন। তারপর দিয়ে উপর দিয়ে আবার ওই পাটটা দিয়ে আমরা সেলাই করে আটকিয়ে নিব। দেখুন সেলাই করে আটকানো শেষ। এবার আমরা মাঝ বরাবর একটুখানি কেচি দিয়ে কেটে নেব। কেটে নিয়ে এই ফাঁকটা দিয়ে আমরা এটাকে উল্টিয়ে নিব ফুলটাকে। তো দেখুন কি সুন্দর লাগছে লেসটা দেওয়াতে, মানে ফুলটা দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তো সুন্দর করে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর এবার আমরা একটা হ্যান্ড নিডল নিব। হ্যান্ড নিডল দিয়ে আমরা এটাকে মাঝ বরাবর সেলাই করব। মাঝ বরাবর, একদম মাঝ বরাবর থেকে ছোট ছোট খোট দিয়ে সেলাই করে নিব। সেলাই করে নিয়ে তারপর টান দিয়ে কাপড়টাকে গুছিয়ে ফেলবো মাঝখান দিয়ে। তারপরে এটাকে মানে অনেকগুলো সেলাই দিয়ে গিট্টু দিয়ে আটকিয়ে নিতে হবে। তারপর আমি মাঝখানে একটা হচ্ছে পাথর ইউজ করেছি, যেগুলো এগুলোকে কি বলে, এটা ইউজ করাতে আমার এই ফুলটার সৌন্দর্য আরো বেড়ে গেছে। এবার আমরা এটা কাপড়ের উপর সেট করে বসিয়ে নেব। ভালো করে কিন্তু এটাকে সেলাই করে আটকিয়ে নেবেন, নাহলে পরে দেখা গেছে ছুটে যেতে পারে। তো এবার কাপড়ের উপর সুন্দর করে সেলাই দিয়ে আটকিয়ে নিব এবং সাইডেও ছোট ছোট করে খোট দিয়ে আটকে নেব যেন ফুলটা গুছিয়ে না যায়, এটাকে মানে যেন সুন্দরভাবে এটা ছড়িয়ে থাকে সবসময়, যার কারণে সাইড থেকেও একটুখানি সুই দিয়ে মানে দুই একটা খোট দিয়ে আটকে নেবেন। তো এই পর্যায়ে আমার ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, জামাটা বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরো নতুন নতুন ডিজাইনের ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আমার চ্যানেলে কিন্তু